শুভ দুপুর বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর আজকে কিন্তু ছুটির দিন, মানে রবিবার। তো সকাল সকাল থেকে তো একদমই ব্যস্ততা ছিলাম, ব্যস্ততা কেন ছিলাম সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখন ঘড়িতে দেড়টা নাগাদ বাজতে চললো, এখন এতক্ষণে রান্না চাপানো হলো, এত লেট হয়ে গেছে আজকে। ঘুম থেকেও ওই ধরে নাও ওই এগারোটার কাছাকাছি উঠেছে মাম্মাম, তোমাদের দাদাও লেট করে উঠেছে, আমি একটু আগেই উঠেছি। ওই ওরা যেহেতু ঘুমোচ্ছিলো তাই ডিস্টার্ব করা যাবে না, তাই ধীরে সাস্তে যতটুকু পেরেছি কাজটুকু করে নিয়েছি। আর সকাল সকাল আজকে অনেক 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 ব্যস্ত ছিলাম, কেন এত এত কাপড় আজকে জমে গেছে, অনেক কাপড় ধুয়ে দিতে হয়েছে জানো, এত কাপড় মানে কি বলবো তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। আর এই যে দেখো তোমাদের দাদা আমাকে একটু হেল্প করে দিচ্ছে এখন, চিকেন নিয়ে এসছে, তো এখন আমরা চিকেন কষা করব, পটল ভাজা করব, আর হচ্ছে কাঁঠালের বীজগুলো রয়েছে সেগুলো একটু ভাজা করব। সিম্পল দুপুরে খাওয়া দাওয়া করব। আর রাত্রে মানে সন্ধ্যের পরে মানে বাড়িতে গেস্ট আসার কথা আছে, যদি আসে তাহলে ভালো মন্দ রান্না তো অবশ্যই করতেই হবে, তাই না? তো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো এখন এই যে তোমার দাদা আমাকে পেঁয়াজ টিয়াজ সব কেটে দিয়েছে। আর এই যে আমার মেয়েটাকে দেখো, এই যে দেখো, আর এই যে দেখো বিছানার সমস্ত কিছু রোদে দিতে হয়েছে জানো। এই যে মাম্মাম মানে প্লাস্টিকটা ফেলে দিয়ে হিসু করে দিয়েছে, তারপর ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট সব বাইরে রোদে দিয়েছি। আর ওই ঘরে হিসু করে করে এই যে তোষকটা পর্যন্ত দেখো শেষ করে দিয়েছে। দু তিন দিন থেকে এত এত হিসু করেছে, তোষকটা পর্যন্ত রোদে দিয়ে দিয়েছি। আর বাইরে এত সুন্দর ওয়েদারটা তোমাদেরকে কি বলবো, খুব সুন্দর হাওয়া আর রোদও হালকা উঠেছে, ভালো লাগছে। কিন্তু কাপড়গুলো আমার শুকালেই হলো, এটাই হলো মেন। এই যে দেখো কত কত কাপড়, এই যে দেখো জাস্ট দেখো, এইটুকু জায়গা সম্পূর্ণ মানে আমাদেরই কাপড় মেলে দিয়েছি দেখো। এই যে তোষক, ব্ল্যাঙ্কেট, তারপরে ওই দেখো উপরের তারে কাপড় দিয়েছি, নিচে মামামের কাঁথা, সব মানে আমার। এইখানেও দেখো বেডশিটটা পর্যন্ত ধুয়ে দিয়েছি। আজকে ম্যাগিরা বাড়িতে নেই, ওদের অল্প স্বল্প কাপড়, আর আমাদেরই সম্পূর্ণ চত্বর জুড়ে আমাদেরই কাপড়। দেখো এত এত কাপড় ধুয়েছি, সামনেও কাপড় রয়েছে, কত কত কাপড় আর বলো না। হাতে কিন্তু চাকুটা দিয়ে ব্যথা লাগবে কিন্তু শোনা, বারবার বলছি কিন্তু। তো এগুলো সব কাজ করতে হবে, আর তোমার দাদা একটু হেল্প করে দিচ্ছে জন্য আমার অনেকটা ভালো লাগছে, এটাই আর কি। কারণ নাহলে তো আমাকে সব করতে হতো। আর রবিবার তো ওই যে দেখো কত কাপড়, এই যে দেখো মামামের এখানে এত কাপড়, ওই যে ব্ল্যাঙ্কেটটা এদিকে রোদে দিয়েছি, এই যে বেডশিট ধুয়ে দিয়েছি, এই দেখো সম্পূর্ণ জায়গায় আমাদেরই কাপড় রয়েছে। দেখো যাই হোক, এই হাওয়া রোদের মধ্যে আমাদের কাপড়গুলো শুকালেই হলো, এটাই আমার মেন কথা আর কি, এটাই। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
কি রান্নাটা জাস্ট কমপ্লিট করলাম, একদমই সময় হয়নি কিছু তোমাদেরকে দেখানো। তো রান্না তো তোমাদেরকে বললাম যে চিকেন কষা করেছি, পটল ভাজা আর কাঁঠালের বীজের ভাজা করেছি। আর এখন এই যে মামামের খাবারটা হচ্ছে, হয়ে গেছে প্রায়, আরেকটু হবে। আর গ্যাসটা সব পরিষ্কার টরিষ্কার করে রেখে দিলাম। আর এখানে এই যে রাতের জন্য চিকেন রেখে দিয়েছি ধুয়ে ওটা জল ঝরার জন্য। আর এদিকে রান্না হয়ে গেছে, মামামেরও স্নান তোমাদের দাদা করিয়ে দিল এখনই। তোমাদের দাদা এখন স্নানে ঢুকিয়েছে, ও আবার ইসলামপুরে যাবে, ওর কাজ আছে, তো খাওয়া দাওয়া করে ও বেরিয়ে পড়বে। তো চলো তোমরা সাথে থাকো, আর অবশ্যই যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো। আজকে তোমাদের দাদা বিছানাটা পরিষ্কার করলো, মানে গুছিয়ে দিল। আমার একদম রান্না ওখানে আমি সময় দিচ্ছিলাম, তো তার জন্য যে বিছানা টিছানা গুছিয়ে তোমাদের দাদাই রেডি করে রেখে দিয়েছে। এই যে দেখো ঘরটা সব গুছিয়ে রেখে দিয়ে, ঘড়িতে এই যে দেখো পৌনে তিনটার কাছাকাছি হয়ে গেছে। আর টুকটাক কিছু কিছু কাপড় ঘরে এনে ভাঁজ করে রেখে দিলাম, আর যতটুকু আছে ওগুলো থাক, ওগুলো রোদে রোদ পাক, তারপরে নিয়ে আসবো ঘরে আর কি। তো ইসলামপুরে যাবে একটা মানে দাদার সাথে, সেও আসবে তোমাদের দাদাকে নিতে, হয়তো খাওয়া দাওয়া করবে। তো দেখো ঠাকুরের তেলটা এখানে এনে রেখে দিয়েছে মেয়েটা, দেখেছো? মানে কি বলবো আর বলো তো, সব জিনিস ধরাধরি করে, সব জিনিস এখান থেকে সব জিনিস নামিয়ে নামিয়ে নিয়ে ওর হচ্ছে খেলা। এত ভালো মানুষের সাথে আলাপ হচ্ছে, মানে তোমাদেরকে জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। এত ভালো মানুষ, মানে আমার মনের মতো মানুষ। আর আমি না সবাইকে একটুতেই খুব ভালোবাসি, সেটা তোমরা আগাভাগাই জানো। তো এখন তারা চলে এসছে, মানে ওরা স্বামী স্ত্রী, দিদিভাই আর দাদা এসছে। তো এদিকে তোমাদের দাদা চিকেনের পকোড়াগুলো ভাজছে, আর আমি চিলি চিকেনের জন্য সব রেডি রেডি করে দিলাম। সত্যি কথা বলতে এত তাড়াহুড়া, এত ভালো লেগেছে তাদের সাথে কথা বলে। দিদিটা এত ভালো, মানে তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। মানে আমি তোমাদের দাদার সাথে ধরে নাও ছ বছর হচ্ছে আমরা বাইরে থাকি, এই কাজের সূত্রে তোমাদের দাদার মানে পরিচিত এত মানুষের সাথে আমার পরিচিত হয়েছে না, মানে কি বলবো তোমাদেরকে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। এত ভালো মানুষের সাথে দেখা হয়েছে যাদেরকে আমি কোনো জীবনও ভুলতে পারবো না। তো সেরকম ভালো মানুষের মধ্যে এই দিদিটা কিন্তু ভীষণ ভালো মানুষ ছিল। তোমাদেরকে আমি একটা কথা বলে দুঃখ খুব দুঃখ প্রকাশ করব, কি বলো তো, আমি না একটুকুও তাদের ভিডিও নিতে পারিনি, একটুকু নিতে পারিনি, মানে এত ব্যস্ততার মধ্যে ছিলাম। আর দিদিটাকে পেয়ে না আমি ভীষণ খুশি হয়ে গেছি। কীভাবে যে সময়টা কেটে গেল আমি জাস্ট বলে বোঝাতে পারবো না, জানো, কিচ্ছু আমি করতে পারিনি, একটু ভিডিও করতে পারিনি।
একবার না করতেও গিয়েছি, পরে যাই হোক পরে এডিট করতে গিয়ে দেখি যে একবার একটুকু ক্যামেরাতে উঠেনি। মানে জাস্ট কী বলবো তোমাদেরকে, আমি জাস্ট আমার এতটা খারাপ লেগেছিলো যে এত সুন্দর একটা মুহূর্ত যদি আমি তার সাথে সেভই করে রাখতে না পারলাম, তাহলে আর কী হলো বলো তো। মানে দিদিটাকে পেয়ে না ভীষণ খুশি হয়ে গেছিলাম, খুব ভালো লাগছিলো। আর সত্যি কথা আগাগোড়া আমার না খুব ভালো লাগে, আমার ঘরে কেউ আসবে, তাদের সাথে আমি অনেক গল্প টল্প করবো, আমার খুব ভালো লাগে, খাওয়াবো ভালো মন্দ। সেরকম ভালো মন্দ কিছু করতে পারিনি, করেছি হচ্ছে রুটি আর চিলি চিকেনটা তোমাদের দাদা বানিয়েছে, আমি সব রেডি করে দিয়েছি। আর হচ্ছে চাটা হাবিজাবি তো দিয়েছি, এই আর কি, আর কিছু সেরকম করতে পারিনি। আর জানো খুব খারাপ লাগছিলো আমি যে একটুকু ভিডিওতে নিতে পারিনি তাদেরকে। তো যাই হোক, দাদাটাকে তো নেওয়া যেতই না, ছেলে মানুষ, সে তাকে আর কি বলবো মানে। কিন্তু দিদিটাকে নিতে গেছিলাম, একবার নিয়েছি, কিন্তু পরে দেখি যে ভিডিওতে উঠেনি, এরকম একটা ব্যাপার। তারপরে যাই হোক তারা চলে গেছে, ওই ধরে নাও এগারোটার কাছাকাছি তারা বেরিয়ে গেছিলো। তারপরে আমি এই যে সব রান্না করে আমি নিজে খেয়ে টেয়ে, তোমাদের দাদা হচ্ছে ওদের সাথে খেয়েছিল, মাম্মামকেও খাইয়ে দিয়েছি। তারপরে আমি খেয়ে তোমাদের দাদা যত বাসন টাসন ছিল সব মেজে দিয়েছে আজকে। ও সত্যিকারই সমস্ত কাজ আমাকে করে দেয়, তোমরা তো জানোই। তো আজকেও অনেকগুলো বাসন বেসিনে জমে গেছিলো, বলছিলো তুমি খাবারটা খেয়ে নাও, আমি হচ্ছে বাসনগুলো মেজে দিই তোমাকে, তাহলে তোমার অনেকটা কাজ এগিয়ে যাবে। তারপরে যাই হোক বাসনগুলো মেজে দিয়েছে। তারপরে আমি দেখো তোমাদের দাদা গ্যাস ট্যাসও আমাকে মুছে দিচ্ছিলো, কিন্তু যতই হোক ছেলে মানুষের কাজ কি আর মেয়ে মানুষের পছন্দ হয় বলো তো, ব্যাপারটা হচ্ছে ওরকম। তো আমি আবার ভালো করে গ্যাস ট্যাস মুছেছি, ওই যে যত বোতল টোতল সারা সপ্তাহ নাড়ানাড়ি হয় এটা ওটা হাত দিয়ে, তো সব কিছু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আগামীকাল সোমবার, নিরামিষ খাবো, সারাদিন ভোলে বাবার নাম করে উপোস দেবো, মানে পূজা পূজা টুজা করবো, তো একটু ভালো করে পরিষ্কার না করলে কি হয় বলো। তো যাই হোক আমি সেটাই আর কি মানে সবসময় চেষ্টা করি সব কিছু যাতে মানে টিপটপ করে গুছিয়ে রাখা, সব কিছু টিপটপ করে পরিষ্কার করে রাখা, যাতে মানে আমার নিজেকেই, আমার সত্যি কথাটা কাউকে দেখানোর জন্য নয়, আমি আমার নিজেকে ভালো রাখার, মন ভালো রাখার, নিজেকে পছন্দ করার জন্য সব নিজে নিজেই কাজটা সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। যেহেতু আমি একা, সেহেতু এখানে রাতারাতি কাজটা করে রাখছি। আর আগামীকাল তোমাদের দাদার মিটিং আছে, ও শিলিগুড়ি চলে যাবে, তো আমি একদমই পারবো না মাম্মামকে একা হাতে নিয়ে সব পরিষ্কার করা। তো রাতেই সব হচ্ছে করে নিচ্ছি। তারপরে হচ্ছে মানে রান্নার যতটুকু স্ল্যাব ট্ল্যাব বোতল টোতল সব আছে, সব গ্যাস ট্যাস পরিষ্কার রাতেই করে রাখবো। শুধু হচ্ছে গতকাল মানে আগামীকাল ঘুম থেকে উঠে ঘর ঝাড়াঝাড়ি করে মুছে নিয়ে তারপরে যা টুকটাক কাজ থাকে ঠাকুর পূজা দেওয়া, রান্না করা, সেগুলো করব। কিন্তু আপাতত আমি সকাল সকালই আর কি মানে এই রাতারাতি সব কাজ করে নিচ্ছি, যাতে আর আমার মানে অসুবিধা না হয়। আমার না খুবই খারাপ লাগছে যে আমি তোমাদেরকে শেয়ার করতে পারলাম না আমার ঘরে কে এসেছিলো। অ্যাকচুয়ালি তোমাদের দাদার তোমাদের দাদারই হচ্ছে মানে পরিচিত, ঠিক বলা চলে না, মানে কাজের সূত্রেই সেই দাদার সাথে পরিচয়, ভীষণ ভালো মানুষ একটা। এর আগেও একদিন এসেছিলো আমার ঘরে। তো আমি বারবার বলেছিলাম যে দিদিকে নিয়ে আসবে আমাদের ঘরে ঘোরাতে। তা আমাকেও বলছিল যাওয়ার কথা, আমি ঠিক আছে তুমি দিদিকে নিয়ে এসো, তারপরে এরপরে যেদিন আমি তোমাদের ঘরে যাব সেদিন যাব আর কি তোমাদের ঘরে, এরকম বলেছিলাম। তো যাই হোক, খুব ভালো মানুষ তারা দুজনেই, এত ভালো মানুষ, দিদিটাও ভীষণ ভালো মানুষ, দাদাটাও ভীষণ ভালো মানুষ। মানে এরকম ভালো মানুষ মানে আমি মানে জাস্ট বলে বোঝাতে পারবো না। ছোটো থেকে বড় হয়েছি, সেরকমভাবে কারোর সাথে মেলামেশা হয়নি, কিন্তু তোমাদের ওই যে দাদার কাজের সূত্রে এত মানুষের সাথে পরিচিত হয়েছে, তার মধ্যে যদি দশটা মানুষের সাথে যদি আমার পরিচিত হয়েছে, ওই নটা মানুষই ভীষণ ভালো পেয়েছি, ওই এক দুটো তো এটা তো হয়ই, এটা তো স্বাভাবিক ব্যাপার বলো। তো যাই হোক, এদিকে সব কাজ টাজ গুছিয়ে মামার সাথে একটু দুষ্টামি করছিলাম। আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর যারা ভালো লাগবে প্লিজ লাইক করো, কমেন্টস করো, খুব ভালো লাগলে শেয়ার করবে। ঘড়িতে কিন্তু অনেকটা বাজতে চললো, আমি জাস্ট এখন বিছানাতে যাব এই আর কি। তোমার দাদা বিছানা টিছানা গুছিয়ে দিচ্ছে, তারপরে ঘুমিয়ে পড়বো। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো, আর অনেক অনেক সাপোর্ট করো। চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো।